সরকার যে গঠিত হয়েছে, আমরা বাহিরে থেকে জানি যে শুধু জামাত বিএনপি নাকি সরকার এই সরকারকে উপদেশ দিচ্ছে। আসলে বিষয়টা তা নয়। আসলে বাংলাদেশে যারা এই মাস্টার মাইন্ড এই সরকারকে বসানোর মতো সেই বিশিষ্ট চারজন ব্যক্তি কিন্তু আমাদের সামনে উপস্থিত রয়েছেন। সেই নেতৃবৃন্দদেরকে আমরা এখানে আমরা উপস্থিত করেছি। আমাদের সামনে উপস্থিত হওয়াতে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু দুঃখের সহিত বলতে হয় যে আজকে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়ে গেল, একটি নতুন সরকার গঠিত হলো এবং রাজনৈতিক নেতৃবৃন্দ দেশকে গঠন করবে, সরকার দেশকে গঠন করবে, সরকারের সমস্ত স্তরকে ঢালাওভাবে সাজাবে, সেই মুহূর্তে একদল কুচক্রী মহল, সন্ত্রাসী, মৌলবাদী সন্ত্রাসীরা আমাদের দরগা মাজারগুলোর উপরে হামলা চালিয়ে দিল। একে একে প্রায় সত্তরটার উপরে মাজার মাজার ভাঙচুর করেছে। আমি ভিডিও ক্লিপগুলো দেখেছি যে বুলডোজার নিয়ে আর্মির সামনে, আর্মির উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে পর্যন্ত মাজারগুলো ভেঙে দিয়েছে। সেই ভিডিও ক্লিপগুলো আমরা দেখেছি, কলিজার মধ্যে আঘাত লেগেছে যে কারা ভেঙেছে আমি স্পষ্ট করে দিচ্ছি, আমি নাম উল্লেখ করছি না, কারণ নেতৃবৃন্দ ওনারা চিনেন কারা ভেঙেছে। এবং জাতীয় মিডিয়ার উদ্দেশ্যে বলছি, আপনারা জাতির বিবেক, আপনারা ইতিহাস খেয়াল করে দেখেন, যেই গ্রুপটাই মাজারগুলো ভেঙেছে, এই গ্রুপটাই বিগত সরকারের কাছে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেছে। বিগত সরকার, আমি প্রমাণ করে দিচ্ছি, শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফ, শাহপরান রহমতুল্লাহের মাজার শরীফ, কেল্লা শাহ রহমতুল্লাহের মাজার শরীফ, শাহ আলী বাগদাদি রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত তেষট্টিটা মাজার, তেষট্টিটা মাজারে তাদের ইমাম, তাদের মুয়াজ্জিম, তাদের খলিফা, তাদের সবকিছু, ইভেন কি তাদের ঘরানার কিছু মাদ্রাসাও প্রতিষ্ঠা করেছে এই এই সুফি দরবেশদের খানকা মাজারের টাকা দিয়ে। পেয়ারে হাজিরিন, শুধু তাই নয়, বিগত সরকারের কাছ থেকে তারা আরো অনেক বেশি সুযোগ সুবিধা নিয়েছে। সেই সুযোগের মধ্যে বিগত সরকার যখন সাড়ে তিন শত মসজিদ, মডেল মসজিদ নির্মাণ করে, তার মধ্যে থেকে তিনশো বিশ জনই ওই ওই ঘরানার আলেমরা ছিলেন। যদি ওই ঘরানার আলেমরা যদি মাজারের টাকা খেতে পারে, মাজারের ভিতরে মোতাল্লি হইতে পারে, ওই মাজারের টাকা খেয়ে তাদের এতিমখানা চলতে পারে, তাহলে ওই মাজারগুলো ভাঙ্গার অধিকার কি তাদের রয়েছে? আপনারা কি বলেন? আমি জাতির বিবেক যারা রাজনীতি, তাদেরকে আমি অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা সরকারের সাথে বৈঠক করুন যে কারা আসলে দেশে দাঙ্গা বাঁধাতে চায়। বাংলাদেশে প্রায় পাঁচ কোটির উপরে তরিকতপন্থী মানুষ রয়েছে। আমরা সুফিবাদী মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ। সেই কারবালায় যখন মাওলা আলী আলাইহিস সালামকে, মাওলা আলী আলাইহিস সালামের দৌহিত্র ইমাম হোসাইন আলাইহিস সালামকে শাহাদাত করেছিল, ওই সময় একদল মুসলমানই শাহাদাত করেছিল।